Tipra Motha ও বিজেপির সংঘর্ষ, এক হয়েও যেন এক হতে পারেনি রাজ্য bjp ও তার শরিক দল tipra motha। ভাগবাটোয়ারা নিয়ে একে অপরের বিরুদ্ধে করেছেন এবার যুদ্ধ ঘোষণা। কেন্দ্রে বিজেপির জয় নিয়ে অনিশ্চয়তা বাড়ছে বলেই কি মুখ ফেরাচ্ছে রাজ্যেও বিজেপির শরিক দল? নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। চলে এসেছি আজকে আরো একটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ নিয়ে। চলতি বছরেই ত্রিপুরার শাসক শিবির বিজেপির সাথে কেন্দ্রীয় নেতৃত্বদের উপস্থিতিতে tipra motha সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন এক চুক্তি স্বাক্ষর করেন, যার পর tipra motha বিজেপির শরিক দল হয়ে ওঠে। সেই ত্রিপাক্ষিক চুক্তিপত্র এক প্রকার tipra motha দলকে রাজ্যে কোণ ঠাসা করে দিয়েছিল, এমনটাই অনেকে মনে করছিলেন কিংবা অনেকেই এরকমটা প্রতিক্রিয়া দিয়েছিলেন। অনেকে এটাও বলতে শুরু করেছিলেন যে এই ত্রিপাক্ষিক চুক্তিপত্র তিপ্রাসাদের কোনো কাজেই আসেনি, সমস্তটাই ছিল মহারাজার একান্ত ব্যক্তিগত স্বার্থ আদায়। কিছুটা সময় পেরোতেই দেখা যায় যে বহু tipra মথার সমর্থক ক্রমশই tipra motha দল ছেড়ে বিভিন্ন বিরোধী যে দলগুলো, বিরোধী শিবিরগুলো রয়েছে সেই শিবিরগুলোর দিকে অগ্রসর হচ্ছেন কিংবা সেই সমস্ত দলে যোগদান করছেন। কিন্তু সবচাইতে আশ্চর্যের ঘটনা যেটা, সেটা আজকে ঘটেছে, যেখানে বিজেপির শরিক হয়েও bjp সমর্থিত এক পরিবারের ওপর অতর্কিত হামলা চালানোর অভিযোগ উঠেছে কিছু tipra motha সমর্থকের বিরুদ্ধে। ঘটনার বিস্তারিত জানানোর আগে শুনুন একটি বক্তব্য।
যতটুকু জানছো তুমি তো নিয়ে আইছো, কি হয়েছে? যতটুকু জানি না নিয়ে আইছো, এই ঠিক।
এটা তো পার্টির লগে মারামারি হয়েছে।
পার্টির লগে?
এর দাদা bjp করে।
আচ্ছা।
এ তো পার্টি লগে কিছু নাই।
আচ্ছা, আচ্ছা।
এটা জায়গায় এই tipra motha গিয়া, বাড়ির গিয়া পিটা দিছে। বাড়ির শেষ করে লেছে।
আচ্ছা, এই bjp করে দিকে মানে বাড়ি দিয়ে মারছে নাকি?
Tipra motha মারছে।
Tipra motha মারছে, আচ্ছা, bjp করে দিকে তো মারছে।
বড় ভাই bjp করে, হে এরকম কইয়া হেরে মারছে।
ও, আচ্ছা, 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 আচ্ছা। ঠিক আছে।
হে মারা খাইয়া, মারি খাইয়া, বাগছে জঙ্গলে। দাও সাও লইয়া হেরে কাটবো কইয়া দৌড় দিছে।
তার নাম কি?
রুস্তম।
রুস্তম দেববর্মা।
রুস্তম দেববর্মা।
আচ্ছা, ঠিক আছে।
কয়জন আহত হয়েছে?
হে তো বাড়ি একলাই, একলাই।
একলাই আহত হয়েছে।
বাড়ি সব তছনছ করে ফেলাইছে।
ভাঙছে, ভাঙছে।
হেরে বাড়ি।
জানা যায়, আজ সকাল আনুমানিক 11টায় খোয়াই তোলাশিখর এলাকায় bjp ও tipra motha দুই দলের আভ্যন্তরীণ বিবাদে ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে, যেখানে ওই এলাকার এক bjp সমর্থিত পরিবারের উপর হঠাৎ করেই হামলা চালায় মথার কিছু দুষ্কৃতিকারী, এমনটাই অভিযোগ করা হয়েছে। ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে ওই পরিবারের উপর আক্রমণ করা হলে বেশ কয়েকজন আহত হন। এরপর স্থানীয়রা তাদের উদ্ধার করে নিয়ে যায় তুলাশিখর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। আহতদের অবস্থা আশঙ্কাজনক হওয়ার কারণে সাথে সাথে সেখানকার ডাক্তারবাবু তাদেরকে খোয়াই জেলা হাসপাতালে রেফার করে দেন।
মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে, যে দুটি দল অর্থাৎ বিজেপি ও মথা দুই দল বর্তমানে রাজ্যের শাসন ক্ষমতায় আসীন, তাদের নিজেদের মধ্যেকার যে গোষ্ঠী কোন্দল, যে বিবাদ রয়েছে, সেগুলি যেন শেষ হচ্ছে না। যত দিন বাড়ছে দেখা যাচ্ছে তাদের মধ্যেকার যে গোষ্ঠী কোন্দল রয়েছে সেটাই যেন ধীরে ধীরে বহিঃপ্রকাশ ঘটছে। বিজেপি মথার আভ্যন্তরীণ কোন্দল দেখে রীতিমতো রাজ্যের একটা অংশ এই মুহূর্তে আতঙ্কে ভুগছে। শাসন ক্ষমতায় থাকা দল নিজেই যখন এই ধরনের বিশৃঙ্খলার মধ্যে দিয়ে যাচ্ছে, তখন রাজ্যের উন্নয়নের কথা ভাবার সময়টা কোথায় তাদের? একটা চরম অব্যবস্থাপনা লক্ষ্য করা যাচ্ছে উভয় দলের মধ্যে। এর আগেও বিজেপির সংগঠন পরিচালনা নিয়ে বহু বিতর্কিত মন্তব্য একাধিকবার উঠে এসেছে। এবার রাজ্যেও বিজেপির শরিক দলের সাথেই বিবাদ লেগে রয়েছে তাদের। এদিকে নির্বাচনের ফলাফল ঘোষণা আর মাত্র কিছু সময়ের অপেক্ষা। 4 জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হতে চলেছে। সেই নিয়েও কি একটা চাপা উত্তেজনা বিরাজ করছে দুই দলের মধ্যেই? পরিস্থিতি কিন্তু এমনটাই ইঙ্গিত করছে। এ বিষয়ে আপনাদের কি মতামত জানাবেন আমাদেরকে কমেন্ট সেকশনে, এবং এই ধরনের আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।